দেশ অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে একটি গোষ্ঠী, এমন মন্তব্য করেছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিকেলে নাটোরে প্রয়াত ছাত্রদল নেতা সাইফুজ্জামান সুজনের স্মরণসভায় তিনি একথা জানান। দুলু অভিযোগ করেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য ভারতে বাংলাদেশের হাই কমিশনের হামলা চালানো হয়েছে, পোড়ানো হয়েছে পতাকাও। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্টের চেষ্টাকারীদের জনগণ রুখে দেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে দেশ এগিয়ে যাবে বলেও আশা করেন বিএনপি নির্বাহী কমিটির এই সদস্য। আওয়ামী লীগের শাসনামলে বিএনপি নেতাকর্মীদের হত্যার বিচারের দাবি জানান রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
কেউ যদি স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট করার চেষ্টা করে, বাংলাদেশের 20 কোটি মানুষ রুখে দেবে। আমরা প্রস্তুত আছি, কোনো ষড়যন্ত্র বাংলাদেশে আমরা হতে দেবো না। একটা স্থিতিশীল সরকারকে অস্থিতিশীল করার জন্য একটা গোষ্ঠী তারা ষড়যন্ত্র করছে।